আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈন বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা মাসাইল সিয়াম, সিয়ামের মাসাইল 12 নম্বর পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, রোজা বা সিয়াম ভঙ্গের একটি বিষয় নিয়ে। সেটা হলো ভমিটিং বা বমি। যদি নিজে নিজে অনিচ্ছা বমি চলে আসে তাহলে রোজা ভাঙবে না এবং কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি স্বেচ্ছায় বমি করে কোনো কারণবশত, তাহলে তাকে কি করতে হবে? কাজা করতে হবে। আর এটা কারণটা গ্রহণযোগ্য কারণ, হয়তো অশান্তি লাগছে, পেটে সমস্যা হচ্ছে, আঙ্গুল লুকিয়ে বমি করে দিচ্ছে সমস্যা। আর যদি শরীয়তে গ্রহণযোগ্য কারণ না হয়, এমনি সে রোজার গুরুত্ব না রেখে বমি করে দিল আঙ্গুল দিয়ে, ঠাট্টা মজাক করে, এভাবে করলে রোজা কাজা করতে হবে, কিন্তু তাকে না খেয়ে থাকতে হবে এবং তওবা ইস্তেগফার করতে হবে। অনিচ্ছায় সেখানে ভাঙবে না। আর যদি প্রয়োজন হয় যে সমস্যা হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে শরীরে, পেটে সমস্যা হচ্ছে, তো গ্রহণযোগ্য কারণ হলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কারণবশত রোজা এভাবে বমি করতে পারে এবং রোজা কাজা করতে পারে, কিছু অসুস্থ হয়ে গেছে এই জন্য। আর যদি বমি অনিচ্ছায় বারবার আসে, একাধিকবার আসে, তাহলেও রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। যারা নাকি চুইংগাম ইত্যাদি মুখে রাখে রোজা অবস্থায়, যদি মুখে চলে যায়, পেটে চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। এই জন্য দিনের বেলায় এই ধরনের জিনিস অনেকে দাঁতের ব্যায়াম করার জন্য চালু থাকে, কিন্তু খেয়াল রাখতে হবে যদি হালকুমে বা পেট গলার ভিতরে চলে যায় তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আর যদি ভিতরে না যায়, শুধুমাত্র দাঁতের চাবানি থাকে, তাহলে রোজার ক্ষতি হবে না। যেগুলো আমাদের কফ কাশি বা ভিতর থেকে আসে থুতু ছাড়া, এগুলো যদি কোনোভাবে মুখে চলে আসে, এরপরে গিলে ফেলে, তাহলে রোজা ভেঙে যাবে। মুখে আসলে তার জন্য ফরজ যেটা ফেলে দেবে। আর যদি ভিতর থেকে চলে যায় মুখে না আসে, ইনশাআল্লাহ তাআলা রোজা ভাঙবে না। যদি কেউ পাকদার হয় বা পাকশাকের দায়িত্ব থাকে, পুরুষ হোক নারী হোক, তাহলে ওখানে যদি তরকারি ইত্যাদি চাখার দরকার থাকে, টেস্ট করা যায় ঠিক আছে কিনা লবণ ইত্যাদি, এর দ্বারা রোজা ভাঙবে না। তবে এটা গিলে খাবেন, এটা ফেলে দেবে, ফেলে দিয়ে কুলি করে ফেলবে। এটা ছিল আজকের মশালা ইনশাআল্লাহ। আগামী পর্বে ইনশাআল্লাহ অন্যান্য মশালা নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।